তো চলে এলাম সন্ধ্যার আড্ডা নিয়ে তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে। ঝটপট ঝটপট জয়েন হও, ঝটপট জয়েন হও, ঝটপট কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো, ঝটপট জয়েন হয়ে চলে এসে ঝটপট সন্ধ্যার আড্ডা নিয়ে চলে এসেছি, গল্প করবো, আড্ডা দেবো, মজা করবো। ঝটপট চলে এসে জয়েন যারা হচ্ছে কমেন্ট করবে, ঠিক আছে? জয়েন যারা হচ্ছে ঝটপট ঝটপট কমেন্ট করবে, একদম লেট করবে না কিন্তু। বন্ধুরা কোথায়? হ্যালো ফ্রেন্ডস, ঝটপট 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 জয়েন হও, ঝটপট কমেন্ট করো। বন্ধুরা কোথায়? ঝটপট জয়েন হও, ঝটপট কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট, নো লেট। চলে এসেছি সন্ধ্যার আড্ডা নিয়ে তোমাদের সাথে গল্প করতে, মজা করতে, আনন্দ করতে। ঝটপট জয়েন হও, ঝটপট কমেন্ট করো। ঝটপট ঝটপট জয়েন হও, চলে এলাম সন্ধ্যার আড্ডা নিয়ে। বন্ধুরা কোথায়? ঝটপট জয়েন হও, ঝটপট কমেন্ট করো। দেখতে পাচ্ছি না কিন্তু বন্ধুদেরকে, ঝটপট ঝটপট কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। লাইভে যারা জয়েন হচ্ছে ঝটপট কমেন্ট করো জলদি। চলে এলাম সন্ধ্যার আড্ডা নিয়ে তোমার সাথে গল্প করতে, আড্ডা দিতে, মজা করতে। বন্ধুরা কোথায়? ঝটপট ঝটপট জয়েন হও, ঝটপট কমেন্ট করো। কমেন্ট হচ্ছে না, জয়েন হচ্ছে না, ঝটপট বন্ধুরা জলদি চলে এসো, জলদি জলদি, নো লেট বন্ধুরা। জয়েন যারা হচ্ছে ঝটপট কমেন্ট করো। আজকে কি তুমি তিনবার লাইভ এলে নাকি দুবার? না গো, আমি সেই দুপুরে এসেছিলাম, মানে দুপুরে এসেছিলাম আর একটু আগে লাইভ করছিলাম, কিন্তু লাইভের একটু সমস্যা হচ্ছিলো, ওই জন্য লাইভটা কেটে দিয়ে আমি নতুন করে আবার লাইভে এসেছি, ঠিক আছে? লাইভটাতে ভীষণ সমস্যা হচ্ছিলো। আচ্ছা লে হালুয়া রোহান চলে এসেছে, অভিজিৎ হাই, অভিজিৎ শ্রীপর্ণা বলো, কমেন্ট করো ঝটপট, জলদি কমেন্ট করো। কি করছো রোহান, কি করছো বলো? হালু হালু হালু, হ্যাঁ হালু বুঝতে পেরেছি তুমি এসেছো। আচ্ছা ও বৌদি চলে যাচ্ছিলে কেন? কি করবো, কমেন্ট নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিলো, ওই জন্য কেটে দিয়েছিলাম লাইটটা।